সবাইকে স্বাগত নতুন আরেকটি রেসিপিতে। বন্ধুরা, আজকে আমি দেখাবো মাত্র তিনটি উপকরণ দিয়ে ঘরোয়া পদ্ধতিতে চিড়ার পোলাও বানানো। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আমি নিয়েছি আধা কেজি চিড়া, তিনটা ডিম আর গোটা কয়েক কাঁচামরিচ। চুলাটা ধরিয়ে দিলাম, কড়াইটা গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, কাঁচামরিচ, ডিম, স্বাদমতো লবণ দিয়ে ডিমগুলো ভালো করে ভেজে নিলাম। ডিম ভাজা হয়ে গেছে, ভেজানো চিড়াগুলো দিয়ে দিব। এবার চিড়াগুলো ভালোভাবে ভাজতে থাকবো যতক্ষণ পর্যন্ত ভাজা না হয়। ভাজা শেষ। বন্ধুরা দেখো তাহলে আজকে ডিম দিয়ে চিড়ার পোলাও। চিড়ার পোলাওটা দেখতে যেমন সুন্দর, খেতেও সেরকম স্বাদের। আশা করি তোমাদেরও ভালো লেগেছে, নতুন কিছু শিখতে পারলে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। ধন্যবাদ সবাইকে।